Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম Shamsun Nahar Vlog channel থেকে। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছ ভুনা। দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছো সবাই আমার ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে অ্যাডসহ দেখে নিও। বন্ধুরা, তাহলে শুরু করি চলো আজকের রেসিপিটা। আজকের রেসিপিটা আমি এখান থেকে শুরু করলাম। এখানে আমি তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নিছি। এখন এই মাছের ভিতরে লবণ আর হলুদ মেখে নেব। খুব ভালোই বড় একটা মাছ ছিল, তো আমি সবগুলো মাছ রান্না করিনি, মাথা আর কয়েক পিস মাছ আমি রেখে দিলাম, বাকি মাছটা এখানে নিয়ে নিলাম। এখন আমি হলুদ লবণ মেখে নেব। বন্ধুরা, প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, লবণ হলুদ মাখানো হয়ে গেল। এখন মাছগুলিকে আমি ভেজে নেব। তাহলে চলো চলে যাই মাছগুলি ভাজতে। কড়াই দিয়ে দিলাম। কড়াইটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের সমস্ত জায়গায় খুন্তি দিয়ে একটু মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম মাছ। এখন মাছগুলি আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমার এই কড়াইটাতে মাছ ভাজতে খুবই ভালো, একেবারে মাছ দেওয়ার সাথে সাথে উল্টে দেওয়া যায়। মাছগুলি আমার ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। তারপর আরও কিছু মাছ আছে, সেগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, আমার এই মাছগুলিও ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখন আমি আরেকটি কড়াই দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ, আর যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম এর ভিতরে। এখন পেঁয়াজগুলি আমি একটু হালকা করে ভেজে নেব। তারপর এখানে আমি মশলা দিয়ে দেব পেঁয়াজ ভাজা হয়ে গেলে। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে আমি এখন দিয়ে দিলাম এক চামচ রসুন, এক চামচ জিরা বাটা, আর এখানে আমি মরিচ, হলুদ, লবণ আর সামান্য একটু আদা একসাথে একটা ব্যাটার তৈরি করে নিছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপরে আমি ঝোলের পানি দেব। এবার আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে মাছগুলিকে একটু রান্না করে নেব। এই পর্যায়ে এসে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমি চিড়ে দেইনি, আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিলাম। সবুজ কাঁচামরিচ দেখতে ভালো লাগে, এর জন্য দিলাম। আর যদি ঝালটা কম হয়ে থাকে তো প্লেটে ডলে নিয়ে খাওয়া যাবে, ভালো লাগবে খেতে, এর জন্য দেওয়া। দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি একটু লবণটা চেখে দেখি ঠিকঠাক হলো কিনা। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর শুভকামনা। এভাবেই সবসময় আমার পাশে থেকো। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার রেসিপিটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।